কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠান। রেড্ডি স্মৃতির ব্যবস্থাপনায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে কবিগুরুকে নিয়ে নানান আলোচনার সঙ্গে নৃত্য সঙ্গীত কবিতায় তাকে স্মরণ করা হয়েছে। প্রতি বছরের মতো এবারও শিলিগুড়ি প্রধাননগর বাঘাযতীন কলোনিতে অবস্থিত অর্চনা মিত্রের ঘরে সেই শ্রদ্ধা স্মরণ অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূমকেতুর কর্ণধার মানস চক্রবর্তী, রেড্ডি স্মৃতির কর্ণধার অর্চনা মিত্র ও বিখ্যাত কণ্ঠশিল্পী নীলরতন কাঞ্জিলাল ও কণিকা দাস সহ আরও অনেকে।
প্রতিদিন সেইখানে যে চরণ তোমার রাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। যে যখন তোমায় প্রণাম করি আমি, অগাধ অপার উদাস দৃষ্টি নাহিক তাহার সীমা। তুমি যেন ওই আকাশ উদার, আমি যেন এই অসীম পাথার। আকুল করেছে মাঝখানে তার আনন্দ পূর্ণিমা। তুমি প্রশান্ত চিরনিশিদিন, আমি অশান্ত বিরামবিহীন চঞ্চল অনিবার। যতদূর হেরি দিক দিগন্তে, তুমি আমি একাকার।
26শে মে নজরুল ইসলামের জন্মদিন, মানে আমাদের দুই কবি, দুই প্রথিতযশা কবির জন্মদিন এই একই মাসে। তাই আমি আজকে যে কবিতাটা পড়বো সেটা নজরুলের সাথেও আছে। কবিতার নাম দুই কবি। অগ্নিবীণা বাজিয়েছিল কোন সে কবি, কোন সে কবি গেয়েছিল সাম্যের গান। বিষের বাঁশি বাজিয়ে কে বুকের ভিতর জাগিয়েছিল ঘুমিয়ে থাকা নিঃস্ব প্রাণ। কার লেখাতে ভাঙল সবার মনের ভুল, সে আমাদের প্রাণের কবি নজরুল, নজরুল। সোনার তরী ভরিয়ে দিয়ে নিঃস্বকে অস্তমিত হয়নি কার সমস্ত দিন। কে জাগালো বুকের ভিতর ভালোবাসা, কার কাছে রোজ জমা হচ্ছে শব্দ ঋণ। লেখার ভেতর লুকিয়ে কার আর্তনাদ, সে আমাদের আর কে আর হবে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ। একজনের বুকের ভিতর বজ্র বারুদ গর্জে ওঠে দেশ ও জাতির অপমানে, আরেকজনের বুকের মাঝে শান্ত নদী শান্তি সুখের বার্তা শোনায় কানে কানে। ভিন্ন মতের তবু ওরা এক বৃত্তের ফুল, আমাদের প্রিয় কবি রবি আর নজরুল। এ মুখের পানে চাহিয়া রয়েছ কেন গো অমন করে? তুমি চিনিতে নারিবে, বুঝিতে নারিবে মোরে। আমি কেঁদেছি, হেসেছি, ভালো যে বেসেছি, এসেছি, যেতেছি সরে, কি জানি কিসের ঘোরে। কোথা হতে এত বেদনা বহিয়া এসেছে পরাণ মম, বিধাতার এক অর্থবিহীন প্রলাপ বচন সম। প্রতিদিন যারা আছে সুখে দুঃখে আমি তাহাদের নই। আমি এসেছি নিমেষে, যাইব নিমেষ বই। আমি আমারে চিনি নে, তোমারে জানি নে, আমার আলয় কই।
জগৎ বেরিয়া নিয়মের পাশ, অনিয়ম শুধু আমি। বাসা বেঁধে আছে কাছে কাছে সবে, কত কাজ করে কত কলরবে, চিরকাল ধরে দিবস চলিছে দিবসের অনুগামী। শুধু আমি নিজ বেগ সামালিতে নারী, ছুটেছি দিবস জামি।
সোনাদির ছেলে ওই জায়গায় গেছে যুদ্ধের রণক্ষেত্রে। সেই মানে এই দিনটাকে কেন্দ্র করেই আমি একটা রবীন্দ্রনাথের ছোট্ট গদ্য কবিতা তুলে ধরছি। কতদিন ধরে গোপনে গোপনে এই ঝড়ের আয়োজন চলছিল। অনেক দিন থেকে আপনার মধ্যে আপনাকে যে মানুষ কঠিন করে বদ্ধ করেছে, আপন জাতির অহমিকাকে প্রচন্ড করে তুলেছে, আর সেই অবরুদ্ধতার আপনাকে আপনি একদিন বিদীর্ণ করবেন। মানুষের এই যে প্রচন্ড শক্তি, এই বিধাতারই দান। তিনি মানুষকে ব্রহ্মাস্ত্র দিয়েছেন, দিয়ে বলেছে যদি তুমি একে কল্যাণের পক্ষে ব্যবহার করো তবেই ভালো, আর যদি তুমি পাপের পক্ষে ব্যবহার করো তাহলে এ ব্রহ্মাস্ত্র তোমার নিজের বুকেই বাজবে। আজ মানুষ মানুষকে পীড়ন করার জন্য নিজের এই অহম ব্রহ্মাস্ত্রকে ব্যবহার করে, তাই সে ব্রহ্মাস্ত্র আজ তারই বুকে বেঁধেছে। মানুষের বক্ষ বিদীর্ণ করে আজ রক্তের ধারা পৃথিবীতে প্রবাহিত হয়ে চলছে। আজ কে মানুষ বাঁচবে? এই পাপ, এই হিংসা মানুষকে আজীবন প্রচন্ড মার মারবে, তবে এর মার থেকে কে বাঁচবে? নমস্কার।
শুনবো ধ্বনি, সেই ধ্বনিতে চিত্ত বিনায় তার মেল প্রথম শুভক্ষণ।
জ্বলছে না? জ্বলবে, জ্বলবে।
চিপে দি, মাথাটাকে চিপে দিতে হবে।
মাথাটা তেল বেশি চলে গেল।
তেল।